ব্যবসা লোকসান দেখিয়ে অগ্রণী ব্যাংকের ঋণ থেকে পার হচ্ছে Phoenix Leather, Sardar Apparel, Siddique Fashion. আর্থিক খাতে ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা। নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতির সংলাপ শুরু আজ। বিকেলে খালেদার নেতৃত্বে বঙ্গভবনে যাচ্ছে বিএনপির ১৩ সদস্যের প্রতিনিধি দল। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনের প্রার্থীদের একে অন্যের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ, নির্বাচন সুষ্ঠু করার আশ্বাস কমিশনের। এবং চিকিৎসক সংকট ও যন্ত্রপাতির অভাবে ব্যাহত হচ্ছে বান্দরবানের ৭ উপজেলার স্বাস্থ্যসেবা, চরম ভোগান্তিতে পাহাড়ি জনপদ। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরটিভি দুপুরের সংবাদে। শুনছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। পুরো সময় আপনাদের সঙ্গে আছি আমি ফাহমিদা সালাম। ব্যবসা প্রতিষ্ঠান লোকসান দেখিয়ে পার পেতে চাইছেন অগ্রণী ব্যাংকের ঋণ খেলাপিরা। কেউ আবার জরুরি পরিস্থিতির সুযোগে জামানত ছাড়া ঋণ নেয় সেটিকে কাজে লাগাতে চাচ্ছেন। ফলে ৪,৯০০ কোটি টাকার খেলাপি ঋণ আদায় সহজসাধ্য হবে না বলে ধারণা বিশেষজ্ঞদের। তাদের পরামর্শ, বছরের পর বছর এমন লোকসানি ব্যাংকিং চর্চার চেয়ে ব্যাংক বন্ধ করে দেওয়াই ভালো। ইকরাম হোসেনের ধারাবাহিক রিপোর্টের প্রথম পর্ব, ছবি তুলেছেন মাসুদ রানা।
রাজধানীর হাজারীবাগে ফিনিক্স লেদারের কাছে অগ্রণী ব্যাংকের পাওনা প্রায় ৬৫ কোটি টাকা। প্রতিষ্ঠানটি পুরোদমে চালু না হওয়ায় লোকসানে আছে এমন অজুহাতে ঋণের কিস্তি দিচ্ছেন না মালিক। সরেজমিনে প্রতিষ্ঠানটিতে গেলে ঢুকতে প্রথমে বাধা এলো। অনেক চেষ্টার পর ভেতরে ঢুকে দেখা গেল পুরোদমে কাজ চলছে। ছবি তুলতে গেলে আবারও বাধা। আর কথা বলতে চাইলেও মালিক পক্ষের কেউ সামনে এলেন না। যোগাযোগের চেষ্টা হয়েছে ৫টি প্রতিষ্ঠানের মাধ্যমে সুদে আসলে ১৭৮ কোটি ৮৬ লাখ টাকা ঋণগ্রস্ত সেলিম চৌধুরীর সঙ্গেও। তবে বিষয়টি আমলেই নিলেন না তিনি। মুখ খোলেনি ঋণ ইস্যু করা অগ্রণী ব্যাংকের তেজগাঁও শাখার কেউ।
ইউজুয়ালি আমরা অ্যালাউড না, মানে প্রেসের সাথে কথা বলার জন্য। হ্যাঁ, আমাদের জিএমএন এবং জিএম, ডিএমডি এবং এমডি স্যার, ওনারা আসলে এটার জন্য অ্যালাউড।
একইভাবে অগ্রণী ব্যাংকের বঙ্গবন্ধু অ্যাভিনিউর কর্পোরেট শাখা থেকে সর্দার অ্যাপারেলসের দুটি ইউনিটের মাধ্যমে রিজিয়া বেগম খেলাপি হয়েছেন ৯২ কোটি টাকা। একই শাখা থেকে মহাখালীর ওয়্যারলেস গেইটের সিদ্দিক ফ্যাশনও টাকা নিয়ে ফেরত দিচ্ছেন না। ঋণপত্রে প্রতিষ্ঠান দুটির দেয়া ফোন নম্বরগুলো বন্ধ হয়ে আছে। বিপাকে পড়ে শাখার ব্যবস্থাপকও মুখে কুলুপ এঁটে বসে আছেন।
অগ্রণী ব্যাংকের পাওনা ৪,৯০০ কোটি টাকার ২০০ কোটি আর ফেরত আসবে না, এমন আশঙ্কা বিশেষজ্ঞদের। আশ্চর্যের বিষয় হচ্ছে, ব্যক্তির পাশাপাশি সরকারি খাতেও মোট ঋণের ৫% খেলাপি। অর্থনীতিবিদরা বলছেন, এমন অপসংস্কৃতির অবসান না হলে ভয়াবহ বিপর্যয় অপেক্ষা করছে ব্যাংকটির সামনে।
দীর্ঘমেয়াদে ভাবা উচিত যে এই ব্যাংকগুলো আসলে কোন আকারে বা কতটুকু সাস্টেনেবলি আসলে টিকতে পারবে। সেদিক থেকে আমার মনে হয় যে সরকারি ব্যাংকগুলোর পরিস্থিতি বিবেচনা করে বা যে যে ধরনের কাঠামোতে চলছে তাতে এগুলোর কার্যক্রম ধীরে ধীরে আসলে সংকুচিত করা, সীমিত করা এবং শাখা কমিয়ে আনা। এক্ষেত্রে এমনও দাঁড়ায় যে ভায়াবলি অপারেট করবার মতো পরিস্থিতিতে নেই, সেক্ষেত্রে হয়তো বন্ধ করে দেয়া, সেরকম একটা কাঠামোর দিকে আমার মনে হয় যেতে হবে। এটি ভাবার কোনো কারণ নেই যে সরকারি ব্যাংকগুলোতে যারা ঋণের জন্য আবেদন করছেন তাদের অন্য জায়গায় ঋণ প্রাপ্তির সুযোগ নেই, বরঞ্চ এমন হতে পারে যে সরকারি ব্যাংকগুলোতে তারাই আসছেন যারা হয়তো অন্য ব্যাংকগুলোতে ঋণের জন্য হয়তো এলিজেবলই না।
এ নিয়ে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক কথা বলতে না চাইলেও ব্যাংকেরই একটি সূত্র জানিয়েছে, বহির্নিরীক্ষক একটি প্রতিষ্ঠানের মাধ্যমে এসব ঋণ অডিট করানো হচ্ছে। Ikram Hossain, RTV, Dhaka.
পরবর্তী নির্বাচন কমিশন নিয়ে রাজনৈতিক দলগুলির সঙ্গে রাষ্ট্রপতির সংলাপ শুরু আজ। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের আমন্ত্রণে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ১৩ সদস্যের একটি প্রতিনিধি দল বিকেল 4:30টায় বঙ্গভবন যাবেন। বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ আগামী ফেব্রুয়ারি মাসে শেষ হবে। ২০১৯ সালে নতুন কমিশনের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। এর গঠন প্রক্রিয়া শুরুর আগে রাষ্ট্রপতি নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার উদ্যোগ নিয়েছেন। প্রথম ধাপে তিনি বিএনপি সহ ৫টি রাজনৈতিক দলকে ডেকেছেন। অন্য দলগুলোর মধ্যে ২০ ডিসেম্বর জাতীয় পার্টি, ২১ ডিসেম্বর এলডিপি ও কৃষক শ্রমিক জনতা লীগ এবং ২২ ডিসেম্বর জাসদকে ডাকা হয়েছে। সব দলকেই অনধিক ১০ জনের নাম পাঠানোর অনুরোধ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে বঙ্গভবন থেকে। আলোচনার জন্য এখনও ক্ষমতাসীন আওয়ামী লীগকে ডাকেনি রাষ্ট্রপতি। দেশে নিখোঁজ বলে কোনো কথা নেই। যেসব যুবকদের খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের খোঁজ করছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সকালে রাজধানীর মিরপুরে ফায়ার সার্ভিসের মহড়া শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় তিনি এও বলেন, দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
চলে আসছে কিংবা আমাদের নিরাপত্তা বাহিনী তাদের খুঁজে অনেকগুলোকে নিয়ে আসছে। কাজেই নিখোঁজ শব্দটি নেই। Thank you. এখন দেশ একটা শান্তির সুবাতাস বইছে। আর দুই একটি ঘটনা, যেমন কালকে যে মানে একজন ছাত্র সদস্য যে আহত হয়েছে, এটা আমরা দেখছি এবং যে ঘটিয়েছে এবং কিভাবে আসছে, কার অস্ত্র দিয়ে ঘটছে, এগুলি সবই আমরা দেখব এবং সবগুলোর আমরা ব্যবস্থা নেব। নিখোঁজ।
এবার নারায়ণগঞ্জ সিটি নির্বাচনের খবর। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের শেষ মুহূর্তে প্রচারে ব্যস্ত সময় পার করছেন মেয়র ও কাউন্সিলর প্রার্থীরা। উন্নয়নের নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন তারা। তবে নির্বাচনে প্রার্থীরা একে অন্যের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করছেন। এদিকে নির্বাচন সুষ্ঠু করার আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। আওয়ামী লীগের মেয়র প্রার্থী ডাক্তার সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগ বিএনপির প্রার্থী করেছেন তা নির্বাচনে স্ট্যান্ড বাজি বলে মন্তব্য করেছেন সেলিনা হায়াত আইভি। নির্বাচনে যেন কালো টাকা ছড়াছড়ি না হয় সেজন্য ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের কাছে দাবি জানান তিনি। এ সময় এখনও পর্যন্ত নির্বাচনী পরিবেশ সুষ্ঠু আছে বলে দাবি করেন তিনি। অন্যদিকে মানুষ যদি সুষ্ঠুভাবে ভোট দিতে পারে তবে নির্বাচনে বিএনপি জয়ী হবে বলে জানিয়েছেন বিএনপি প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। আগামী 22 ডিসেম্বর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। দর্শক, সিটি কর্পোরেশনের নির্বাচনের সংবাদ সংগ্রহ করতে এই মুহূর্তে নারায়ণগঞ্জে আছেন সহকর্মী মুক্তা মাহমুদ, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। মুক্তা, শেষ মুহূর্তে নির্বাচনী প্রচার প্রচারণা তো জমে উঠেছে আমরা যেটা জানি। তো কাউন্সিলর প্রার্থী এবং মেয়র প্রার্থী যারা আছেন তাদের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কোনো অভিযোগ আছে কিনা আমাদের জানান।
ফাহমিদা, আপনি যেটা বললেন শেষ মুহূর্তে নির্বাচনী প্রচারণা নারায়ণগঞ্জে ঠিক এখন সাজ সাজ রব এবং নির্বাচনের যে আমেজ সেটা কিন্তু নারায়ণগঞ্জের আনাচে কানাচে সে বাতাস কিন্তু বইছে, আমরা যেটা দেখতে পেয়েছি। এবং যেটা বললেন যে প্রার্থীদের কিন্তু তাদের যে প্রতিশ্রুতি, সে প্রতিশ্রুতি নিয়েও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন। আর আমার সঙ্গে কিছুক্ষণ আগেই যেটা হয়েছে নৌকা প্রতীকের প্রার্থী সেলিনা হায়াত আইভি, ওনার সঙ্গে কথা হয়েছে এবং নির্বাচনী জনসংযোগ বিভিন্ন জায়গায় তিনি জনসংযোগে ব্যস্ত সময় কাছে, সেখানে তার সঙ্গে আমার কথা হয়েছে। সে বিষয়ে তিনি যেটা জানিয়েছেন, তিনি নির্বাচনী পরিবেশ জানতে চাওয়া হয়েছিল যে নির্বাচনী পরিবেশ তিনি এখন পর্যন্ত কেমন দেখছেন। তার মতে নির্বাচনী পরিবেশ তিনি এখন পর্যন্ত যে ব্যবস্থা দেখছেন সেক্ষেত্রে নির্বাচনে কিছুটা আস্থা অর্জন করা যায় নির্বাচনী পরিবেশে। তবে তিনি যে বিষয়টা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন, সিদ্ধিরগঞ্জ এলাকার আর যিনি এমপি, ওখানকার এমপি কিন্তু শামীম ওসমান, এবং ওখানকার যিনি ওসি আছেন তার ওসির কিন্তু তিনি যে আছে প্রত্যাহারের কথা কিন্তু বদলি বা প্রত্যাহার করে নেওয়ার কথা কিন্তু তিনি দাবি করেছেন। তিনি যেটা বলেছেন যে এই জায়গায় ওসির যে বিরুদ্ধে তিনি যে অভিযোগ তুলেছেন তিনি পক্ষপাতিত্বের অভিযোগ, তিনি বলছেন যে একটা বিশেষ দলের হয়ে কাজ করছেন। তো সেক্ষেত্রে কিন্তু সরাসরি তিনি এই দাবিটি আমাদের গণমাধ্যমের কাছে জানিয়েছেন। একই সঙ্গে বিএনপির যে প্রার্থী আছেন সাখাওয়াত হোসেন খান, তিনি তার যে অভিযোগ, তিনি বরাবরের মতো যে অভিযোগগুলো করে আসছেন যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, এবং সেক্ষেত্রে তিনি নির্বাচন কমিশনের কিন্তু বারবারই নাকি দৃষ্টি আকর্ষণ করছেন এবং নির্বাচন কমিশন এক্ষেত্রে কোনো ভূমিকা রাখছে না, বারবারই কিন্তু তিনি এই অভিযোগগুলো করে আসেন এবং শেষ পর্যন্ত তিনি কথাই বলে আসেন যে নির্বাচনে যে একটা সুষ্ঠু, অবাধ এবং লেভেল প্লেয়িং ফিল্ড যিনি যা চেয়েছিলেন সেটা তিনি এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন না। তো সব মিলিয়ে এ বিষয়েও কিন্তু তার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী আছেন সেলিনা হায়াত আইভি, তিনি যেটা বলেছেন এসবই হচ্ছে নির্বাচনের তার বিরুদ্ধে প্রচারণার খাতিরে প্রচারণা, কোনোটারই ভিত্তিহীন বলে তিনি উড়ে দিয়েছেন। এবং একই সঙ্গে কিন্তু কাউন্সিলর প্রার্থী যারা আছেন, কাউন্সিলর প্রার্থীরাও একই বিষয়ে ভীতি প্রকাশ করেছেন যে নির্বাচনে কালো টাকার ছড়াছড়ির যে বিষয়টা, তো এ বিষয়ে কিন্তু নির্বাচন কমিশনকে তারা বারবারই বলছেন যে যেন এদিকে সজাগ দৃষ্টি রাখে এবং নির্বাচন কমিশন যেন সঠিক ভূমিকা পালন করে। একই ক্ষেত্রে একই সঙ্গে প্রশাসনের নিরপেক্ষতাও তারা কামনা করেছেন এবং প্রশাসন যেন নিরপেক্ষ থাকে এবং নির্বাচনের পরিবেশ এবং ভোটাররা যেন ভোটের দিনে নির্বিঘ্নে ভোট দিতে পারেন সে বিষয়টা যেন নির্বাচন কমিশন সে বিষয়টা দেখে। ফাহমিদা।
মুক্তা, আপনাকে ধন্যবাদ। দর্শক, নারায়ণগঞ্জ থেকে সিটি কর্পোরেশন নির্বাচনের খবর জানাচ্ছিলেন মুক্তা মাহমুদ। গাজীপুরের সড়ক দুর্ঘটনায় ৪ জন নিহত হয়েছে। সকালে কালীগঞ্জ উপজেলার উলুখোলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে একটি পিকআপ ভ্যান উল্টে যায়। এতে ঘটনাস্থলে চালক সহ ৪ জন নিহত হয়। এ সময় আহত ১৪ জনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতরা হলেন নেত্রকোনার কলমাকান্দা উপজেলার বাসাত্রা গ্রামের রেনু মিয়া, ফরিদ মাসুদ ও ফরিদুল ইসলাম। মুন্সিগঞ্জে দিনমজুরের কাজ শেষে পিকআপ ভ্যানে করে গ্রামের বাড়িতে ফিরছিলেন তারা। গ্যাস, বিদ্যুৎ ও অবকাঠামোর অভাবে শিল্পায়ন হচ্ছে না উত্তরের জেলা নওগাঁয়। বরেন্দ্র এ অঞ্চলে অনেক ধান উৎপাদন হওয়ায় বেশ কিছু অটো রাইস মিল গড়ে উঠলেও নেই তেমন কোনো শিল্প কারখানা। তবে সম্প্রতি চুনা পাথরের খনি আবিষ্কার হওয়ায় জেলাটিতে ভারী শিল্প কারখানা গড়ে ওঠার সম্ভাবনা দেখা দিয়েছে। নওগাঁর স্টাফ রিপোর্টার MR রকির তথ্যচিত্রে জানাচ্ছেন নুসরাত জাহান সিনথি।
প্রায় ৩,৫০০ বর্গ কিলোমিটারের কৃষি উদ্ধৃত জেলা নওগাঁ বরাবরই শিল্পায়নে পিছিয়ে। এ কারণে কৃষি নির্ভর এ জেলার কৃষকরা সবসময় তাদের ফসলের ন্যায্য মূল্য পাওয়া থেকে বঞ্চিত হয়ে আসছে। পাশাপাশি বিকল্প কোনো শিল্পাঞ্চল গড়ে না ওঠায় এ জেলার শিক্ষিত যুবকদের কর্মসংস্থান হচ্ছে না।
আলু দিয়েও অনেক জিনিস আজকাল পৃথিবীতে তৈরি হচ্ছে। এই শিল্পগুলোও কিন্তু প্রসার ঘটানো সম্ভব।
পাটের আবাদও কিছু হয় এখানে, পাটেরও শিল্প তৈরি হতে পারে এখানে, এখানে বস্তা ফ্যাক্টরি হতে পারে।
একটা কোম্পানি যদি হয় অনেক বেকারত্বের হার কমে আসবে।
কর্মসংস্থানের জন্য আমাদেরকে দেশের অন্য কোনো জায়গাতে যেতে হবে না, আমরা এই বাড়িতে পন্তা ভাত খেয়ে এখানে কর্মসংস্থানে নিয়োজিত হতে পারি।
তবে সম্প্রতি নওগাঁর তাজপুরে দেশের সর্ববৃহৎ উচ্চমানের চুনাপাথরের খনি আবিষ্কৃত হয়েছে। আর এটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে এখানে সিমেন্ট ফ্যাক্টরি সহ বিভিন্ন ভারী শিল্প গড়ে তোলা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এই চুনাপাথর একটা সিমেন্ট তৈরির অন্যতম প্রধান উপাদান, হয়তো আমদানি করতে হবে না, আমরা দেশীয় এই চুনাপাথর দিয়ে আমাদের নিজস্ব চাহিদা মেটাতে পারবো।
অন্যদিকে কৃষিভিত্তিক শিল্পসহ চুনাপাথরের খনিকে সম্ভাবনা হিসেবে দেখছেন স্থানীয় জেলা প্রশাসক।
আমরা এই শিল্পের প্রসার ঘটানোর লক্ষ্যে পরবর্তীতে অবশ্যই এখানে যেন ভারী কোনো শিল্প কারখানা গড়ে ওঠে সে লক্ষ্যে আমরা প্রস্তাব প্রেরণ করব।
শুধুমাত্র কৃষির উপর নির্ভরশীল না থেকে আরও কর্মসংস্থান সৃষ্টির জন্য শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে স্থানীয় ব্যবসায়ীদের পাশাপাশি সরকারি বেসরকারি সহায়তা চান নওগাঁবাসী। নুসরাত জাহান সিনথি, RTV.
চিকিৎসক সংকট ও যন্ত্রপাতির অভাবে ভেঙে পড়েছে বান্দরবানের ৭ উপজেলার স্বাস্থ্যসেবা। এতে চরম ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। সমস্যা সমাধানে উদ্যোগ নেয়ার কথা জানালেন জেলা সিভিল সার্জন। বান্দরবান প্রতিনিধি সাফায়েত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন নোমান শিবলি।
বান্দরবানের লামা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ৯ জন চিকিৎসকের পদ থাকলেও আছেন মাত্র ২ জন। নার্সসহ অন্যান্য পদে রয়েছে লোকবল সংকট। তাই রোগীদের স্বাস্থ্যসেবায় হিমশিম অবস্থা সরকারি এই হাসপাতালটির। একই অবস্থা জেলার আলীকদম, থানচি, নাইক্ষ্যংছড়ি, রোমা, রোয়াংছড়ি ও সদর উপজেলায়ও।
পর্যাপ্ত পরিমাণ এখানে ডাক্তার নেই, যারা আছেন তারাও নামমাত্র আছেন, ওনারা নিয়মিত এখানে হাসপাতালে আসেন না।
অনেক বছর ধরে আমাদের কাছে কোনো ডাক্তার নাই, ডাক্তারেরা থাকেন না।
এসব স্বাস্থ্য কমপ্লেক্সে এক্স-রে মেশিন সহ বেশিরভাগ যন্ত্রপাতি বিকল রয়েছে দীর্ঘদিন ধরে। নষ্ট রয়েছে অ্যাম্বুলেন্সও।
অ্যাম্বুলেন্স, তারপরে এক্স-রে মেশিন, সামান্য একটা বিষয়ের জন্য এখান থেকে রোগী কিন্তু চকরিয়া, চিটাগাংয়ের মতো জায়গায় ট্রান্সফার করতে হয়।
সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়ার কথা জানালেন জেলা সিভিল সার্জন।
ইন্টারমিনিস্ট্রিয়াল বৈঠকের মাধ্যমে দুই উপায়ে করা যেতে পারে, আঞ্চলিক পরিষদের মাধ্যমে অর্থাৎ জেলা পরিষদের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমতি এবং অর্থনৈতিক অনুমতি নিয়ে যদি লোকালে যদি নিয়োগ করা যায়, তাহলে একটা মনে হয় বান্দরবান স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে।
কেবল আশ্বাস নয়, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে সেবা নিশ্চিত করতে তড়িৎ পদক্ষেপ চান বান্দরবানবাসী। নোমান শিবলি, RTV।
মানুষের কল্যাণে শিক্ষা, সংস্কৃতি, বৃত্তি, বয়স্ক ও বিধবা ভাতা সহ বিভিন্ন সামাজিক ও উন্নয়নমুখী কাজ করে যাচ্ছে নাটেশ্বর ইউনিয়ন ফাউন্ডেশন। একথা বললেন নোয়াখালী ২ আসনের সংসদ সদস্য আলহাজ মোর্শেদ আলম। ভবিষ্যতে আরও উন্নত সেবা দানের লক্ষ্যে জনকল্যাণমুখী নানা পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে বলেও জানান তিনি। শনিবার সকালে নোয়াখালী সোনাইমুড়ির নাটেশ্বর ইউনিয়ন ফাউন্ডেশনের আয়োজনে মোর্শেদ আলম উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে ইউনিয়নের বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানে চেয়ার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সমাজ থেকে দারিদ্র্য দূর করতে সবাইকে সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
বাংলাদেশের অধিকার আদায়ের আন্দোলনে ছাত্রলীগের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। স্বাধীন বাংলার প্রথম পতাকা উত্তোলন, ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান এবং ৭১-এর স্বাধীনতা সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেছে ছাত্রলীগ। এসব কথা বললেন নোয়াখালী ২ আসনের সংসদ সদস্য আলহাজ মোর্শেদ আলম। শনিবার নোয়াখালী সেনবাগের কল্যাণ নদীতে শেখ রাসেল স্মৃতি সংসদ আয়োজিত মহান বিজয় দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, আওয়ামী লীগ দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিচ্ছে, শুধু শহরে নয়, গ্রামেও উন্নয়ন সম্প্রসারিত হচ্ছে।
ঢাকা ইউনিভার্সিটিতে এই ছাত্রলীগ তারা উঠেছিল। সেনবাগের আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য আমি তোমাদেরকে সবসময় সহযোগিতা করব। আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা গ্রাম গঞ্জ এভাবে সমান তালে এগিয়ে যেতে হবে, উন্নয়নের জোয়ার বইতে হবে এবং ডিজিটাল বাংলাদেশ সৃষ্টি করতে হবে।
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য সংবাদের সঙ্গে থাকছে নোয়াখালীর হাতিয়ায় চেয়ারম্যান ঘাটে জেটি নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ, ব্যবহার হচ্ছে মরিচা পড়া পাইপ, পুরনো ও নিম্নমানের সামগ্রী। এবং জাপানের সোনান বেলমারকে ১-০ গোলে হারিয়ে সুপার মগ কাপে প্লেট পর্বের শিরোপা নিশ্চিত জিতল বাংলাদেশ অনূর্ধ্ব ১৪ দল। দুপুরের সংবাদ দেখছেন আরটিভিতে, আপনাদের সঙ্গে আছি আমি ফাহমিদা সালাম। চট্টগ্রাম নগরীর বলিরহাট শাহজিপাড়ার এক বাড়িতে আগুন লেগে মারা গেছে এক দম্পতি। ফায়ার সার্ভিস জানায়, গেল রাত ৩:৪৫টার দিকে রান্নার চুলা থেকে আগুনের সূত্রপাত হয়। এতে তিনটি বসতবাড়ি পুড়ে যায়। খবর পেয়ে কালুরঘাট ও লামারবাজার ফায়ার স্টেশনের দুটি ইউনিটের চারটি গাড়ি ঘটনাস্থলে গিয়ে প্রায় এক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় আহত হয় সৈয়দ আহমদ ও রিনাকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এদিকে নিখোঁজের একদিন পর নেত্রকোনা শহরের মোক্তারপাড়া ব্রিজের মগরা নদী থেকে হাজরা খাতুন নামে এক বৃদ্ধার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নোয়াখালীর হাতিয়ায় চেয়ারম্যান ঘাটে জেটি নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে ঠিকাদার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। ব্যবহার হচ্ছে মরিচা পড়া পাইপ, পুরনো কাঠসহ নিম্নমানের সামগ্রী। স্থানীয়দের অভিযোগ, দরপত্রে উল্লেখিত নির্মাণ সামগ্রী ব্যবহার না করায় অল্প সময় অকেজো হয়ে পড়বে জেটিটি। হাতিয়া প্রতিনিধি ইসমাইল হোসেন কিরণের রিপোর্ট জানাচ্ছেন রাসেল আহমেদ।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় প্রায় ৭ লাখ মানুষের বসবাস। চেয়ারম্যান ঘাট হয়ে নোয়াখালী শহরে যাতায়াত করতে হয় এদের, কিন্তু স্থায়ী জেটি না থাকায় ঝুঁকি নিয়ে নদী পার হতে হয় তাদের।
এই দুর্ভোগ লাঘবে স্থায়ী জেটি নির্মাণের উদ্যোগ নেয় BIWTA। নির্মাণ কাজের দায়িত্ব পায় স্থানীয় একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। কিন্তু জেটি নির্মাণে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ তোলেন স্থানীয়রা। পুরনো আর নিম্নমানের উপকরণ ব্যবহার হচ্ছে নির্মাণ কাজে। নতুন কাঠের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে পুরনো কাঠ।
যে পাইপগুলো আগে ব্যবহার হয়েছে এবং পানিতে পড়া অবস্থায় ছিল, ওগুলো উঠে এনে সুন্দর করে আবার রং করে ওই পাইপগুলো ব্যবহার হচ্ছে।
টেন্ডার হচ্ছে তাদের গর্জন কার্ডের, এই টেন্ডারের কাজগুলো কাঠগুলো তারা আনে না, পুরান কাঠ দিয়ে তারা এখানে কাজ করে।
নদীর ভিতরে সাইডে ওয়ালের জন্য যে ইটগুলি ব্যবহার করতেছে এটা একবার নিম্নমানের 3 নম্বর ইট, এগুলো দিয়ে যদি দেওয়াল দেওয়া হয় অল্প কিছুদিনের ভিতরে অকেজো হয়ে যাবে।
ব্লকে যে পাথরগুলো ইউজ করতেছে পাথরের টেম্পারও তেমন একটা ভালো না।
বালুগুলো এই বালু বেশি দিতেছে, সিমেন্ট কম।
পুরোই আমাদের কষ্ট কষ্ট, এটা ভাঙ্গিয়া পুড়িয়া যাবে।
তবে অভিযোগ অস্বীকার করেন ঠিকাদার।
পাথর তো আমাদের টিকসই আছে, আমাদের যে নতুন পাইপ আসতেছে আরো, এটিও আমরা লাগাবো আর কি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বললেন, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার না করতে ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়েছে।
পুরাতন জিনিসপত্র যাতে এখানে না লাগানো হয়, সম্পূর্ণ নতুন লাগানো হবে। পাথরগুলো নিম্নমানের থাকাতে সেগুলো পরিবর্তন করতে বলা হয়েছে।
চেয়ারম্যান ঘাটের টেকসই জেটি নির্মাণে কর্তৃপক্ষের আরও নজরদারি বাড়ানোর দাবি জানান নোয়াখালীর হাতিয়াবাসী। রাসেল আহমেদ, RTV।
নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা পালন করতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির প্রার্থীরাই নির্বাচিত হবে বলে আবারও জোর দিয়ে বললেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে একথা জানান রিজভী।
সরকারের অধীনে বিগত সকল নির্বাচনে ভোট ডাকাতি, ব্যালট পেপার ছিনতাই, ভোটের পূর্বের রাতে ব্যালট বাক্স ভর্তি, ভোটারদেরকে ভোট প্রদানে বাধা, বিরোধী দলীয় প্রার্থী ও নেতাকর্মীদের উপর হামলা, ভোট কেন্দ্রগুলোতে রক্তাক্ত খুনের উৎসব চলেছে। এমন পরিস্থিতিতে বর্তমান নাসিক নির্বাচনে সেটিরই প্রতিফলন ঘটবে কিনা তা নিয়েও জনমনে প্রশ্ন দানা বাঁধছে। যদি মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে দুঃশাসনের বিরুদ্ধে এক বিশাল নীরব বিপ্লব ঘটে যাবে।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স আন্তর্জাতিক সংবাদ। ইন্দোনেশিয়ার বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত হয়েছে ১৩ জন। এদের মধ্যে অধিকাংশই সেনা। বিধ্বস্ত বিমানটি হারকিউলিস C-130 প্রশিক্ষণ বিমান। স্থানীয় সময় সকালে বিমানটি তিমিকা বিমানবন্দর থেকে ওয়ামেনা শহরের উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু পথে লিসুয়া পর্বতমালার উপর বিধ্বস্ত হয় বিমানটি। স্থানীয় কর্মকর্তারা জানান, বিমানটিতে ১০ সেনা ও ৩ পাইলটের সবাই প্রাণ হারিয়েছে। বিমান বাহিনীর chief of staff Agus Supriyatna দেশটির মেট্রো টিভিকে জানিয়েছে, খারাপ আবহাওয়ার কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে ২০১৫ সালের মার্চে পাপুয়ায় একটি বিমান দুর্ঘটনায় নিহত হয় শতাধিক মানুষ।
ভারতীয় চলচ্চিত্রের উপর আরোপ করা নিষেধাজ্ঞা তুলে নিতে সম্মত হয়েছে পাকিস্তানের অধিকাংশ সিনেমা হল কর্তৃপক্ষ। ভারতীয় কিছু চলচ্চিত্র নির্মাতা পাকিস্তানি তারকাদের বলিউডে কাজ করার উপর নিষেধাজ্ঞা দেয়। পাল্টা ব্যবস্থা হিসেবে পাকিস্তানে বলিউডের সিনেমার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। বলিউডের চলচ্চিত্রের প্রদর্শনী বন্ধ করে দেওয়ায় ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কথা জানিয়েছে পাকিস্তানি পরিবেশক ও হল মালিকরা। তারা বলছেন, সোমবার থেকে তারা দেশে আবারও ভারতীয় চলচ্চিত্র দেখানো শুরু করবে। এর আগে গেল সেপ্টেম্বরে কাশ্মীর নিয়ে দুদেশের সম্পর্কের অবনতি হলে বলিউডের চলচ্চিত্রের উপর নিষেধাজ্ঞা দেয় পাকিস্তানের অধিকাংশ হল মালিক। ক্লেমন খেলার সংবাদ। জাপানের সোনান বেলমার্ককে 1-0 গোলে হারিয়ে সুপার মগ কাপে প্লেট পর্বের শিরোপা জিতল বাংলাদেশ অনূর্ধ্ব 14 দল। মালয়েশিয়ায় কুয়ালালামপুরে অনুষ্ঠিত এই আন্তর্জাতিক প্রতিযোগিতার কাপ পর্বে ব্যর্থতার দায় ভুলতে প্লেট পর্বের ফাইনালে জাপানের বেলমারের মুখোমুখি হয় বাংলাদেশ। বেশ কয়েকটি সুযোগ নষ্ট করার পর 32 মিনিটে ফাহিম মোর্শেদের গোলে লিড পায় লাল সবুজরা। এটা টুর্নামেন্টের তৃতীয় গোল ফাহিমের। খেলায় সমতা ফেরাতে 5টি কর্নার ও 3টি ফ্রি কিক পায় সোনান বেলমারে, কিন্তু ব্যর্থ হয় জাপানের দলটি। রেফারির শেষ বাঁশিতে শিরোপা জয়ের আনন্দে মাতে বাংলাদেশি তরুণরা। সংবাদ শেষ করব ঐতিহ্যবাহী লাঠি খেলার খবর দিয়ে। বিজয় দিবস উপলক্ষে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মাগুরায় আয়োজন করা হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। গেল শনিবার স্থানীয় নোমানী ময়দানের মাঠে পৌরসভার ৯ নং ওয়ার্ডের উদ্যোগে এ লাঠি খেলার আয়োজন করা হয়। এতে মাগুরা সহ দেশের বিভিন্ন স্থান থেকে লাঠিয়ালরা অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাগুরা পৌর মেয়র মোহাম্মদ খুরশিদ হায়দার টুটুল। এ সময় লাঠি খেলা দেখতে কয়েক হাজার মানুষ ভিড় জমায়।
মাগুরার যখন এবার একটু স্পেস দরকার তাদের নিজেদের।
শেষ করছি দুপুরের সংবাদ। শেষ করার আগে মার্কেন্টাইল ব্যাংক শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ব্যবসা লোকসান দেখিয়ে অগ্রণী ব্যাংকের ঋণ থেকে পার হচ্ছে Phoenix leather, Sardar apparel, Siddique fashion. আর্থিক খাতে ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা। নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতির সংলাপ শুরু আজ। বিকেলে খালেদার নেতৃত্বে বঙ্গভবনে যাচ্ছে বিএনপির ১৩ সদস্যের প্রতিনিধি দল। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনের প্রার্থীদের একে অন্যের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ, নির্বাচন সুষ্ঠু করার আশ্বাস কমিশনের।
এবং চিকিৎসক সংকট ও যন্ত্রপাতির অভাবে ব্যাহত হচ্ছে বান্দরবানের ৭ উপজেলার স্বাস্থ্যসেবা, চরম ভোগান্তিতে পাহাড়ি জনপদ। দুপুরের সংবাদ এ পর্যন্ত। আরটিভি সর্বশেষ সংবাদ জানতে যে কোনো মোবাইল থেকে 4141 নাম্বার ডায়াল করুন। আর মোবাইল ফোনে সংবাদ দেখতে অ্যাপ স্টোর, গুগল প্লে বা উইন্ডোজ স্টোর থেকে ডাউনলোড করুন আরটিভি অ্যাপস। আর তাৎক্ষণিক ও বিনোদন সংবাদ জানতে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করুন www.rtvonline.com। ধন্যবাদ সবাইকে।